আচ্ছা, রবীন্দ্রনাথ না থাকলেই বা কী হতো? সম্প্রতি কবি সুবোধ সরকার বিভিন্ন ঘটনার মাধ্যমে তার একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। আনন্দবাজার পত্রিকার রবিবাস রবিবাসরীয় পৃষ্ঠাতে এই ঘটনাগুলি তিনি বিবৃত করেছেন। এমনই একটা ঘটনা একটু বলার চেষ্টা করলাম। কবি সুবোধ সরকার গিয়েছিলেন সক্রেটিসের দেশে। হ্যাঁ, সেই প্রখ্যাত গ্রিক দার্শনিক সক্রেটিস, যার জন্মভূমি হচ্ছে এথেন্স। এথেন্স থেকে জাহাজে করে একদিন এক রাত অতিক্রম করে পৌঁছালাম ছবির মতন একটা অপূর্ব সুন্দর দ্বীপ শহর পারস। সমগ্র শহর যেন পাবলো পিকাসোর কিউবিস্ট ছবির বৃহত্তর ক্যানভাস মাত্র। আমরা চোদ্দ জন লেখক আমন্ত্রিত সেখানে। সন্ধ্যায় দেখা করতে এলেন এক অসাধারণ সুপুরুষ ব্যক্তি, যেন কোনো হলিউড সিনেমার নায়ক। পরিচয় হলো, উনি হচ্ছেন ওই দ্বীপের মেয়র। উনি আমাদের উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং এরপর উদাত্ত কণ্ঠে আবৃত্তি করে শোনালেন, where the mind is without fear and the head is held high. নিচে ভূমধ্যসাগরের জলরাশি, উপরে রবীন্দ্রনাথ। সবাই স্তব্ধ এবং একই সঙ্গে মন্ত্রমুগ্ধ। আর কে পাঠ করে শোনাচ্ছেন? গণতন্ত্রের সূতিকাগৃহ গ্রিস দেশের গ্রিস দেশের মেয়র। লেখক শিবিরের একজন এসে শেষ পর্যন্ত আমাকে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, Subodh, can you please read out the original poem? আমি মেয়রকে ধন্যবাদ জানিয়ে আবৃত্তি করে শোনালাম, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। গ্রিস গণতন্ত্রের সূতিকা গৃহ পারস দ্বীপে রবীন্দ্রনাথের কবিতা শোনা গেল বাংলায়, এবং এমন একটা কবিতা যা গণতন্ত্রের থেকেও সুন্দর। হয়তো গণতন্ত্রের এই রূপটাই তো হওয়া উচিত, যেখানে চিত্ত ভয় শূন্য, জ্ঞান গৃহের প্রাচীর মুক্ত। আমি একজন সাধারণ শ্রোতা হিসেবে আমি একজন সাধারণ শ্রোতা হিসেবে ভাবছি, আজকে যদি রবীন্দ্রনাথ না থাকতেন, গোটা বিশ্বের কাছে এইভাবে কি আমাদের জাতি পরিচয়টা আবার পেতাম? সময় সাপেক্ষ ব্যাপার উত্তরটা। তবু আজকে যে গর্ব অনুভব করছি তার জন্যে এক আর একমাত্র যদি কোনো কারণ হয় তো তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার।